আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এটাকে আমার আমাদের গ্রামে লাউ বলে থাকে, লাউ। এই গাছগুলোকে আপনারা যে কোনো পতিত জমিতে আপনারা রোপণ করতে পারবেন এই গাছগুলোকে। এটাকে আপনারা কৃষক ভাইয়েরা এটাকে রোপণ করে এটার গাছগুলোকে এগুলোকে বেচে টাকা ই করে ইনকাম, এগুলোকে বেচে ইনকাম করে। এগুলোকে আপনারা যে কোনো কৃষক আপনারা যদি আপনারা এনা যদি এই গাছগুলো বুনতে চান, আপনাদের আশপাশের এলাকায় কৃষক ভাইদের কাছ থেকে পরামর্শ জেনে নিয়ে এই গাছগুলোকে এই গাছগুলোকে রোপণ করবেন। আর কৃষক ভাইয়েরা এই গাছগুলো সব কিছুই জানে, বুঝছেন? এই যে এই গাছ, এই লাউগুলো অনেক বড় হয়, অনেক সাইজে অনেক বড় বড় হয়। এগুলোর গাছ দেখুন, এই যে গাছ, এগুলোর গাছ এই যে এটাকে বলা হয়। এই গাছগুলোকে আপনার যে কোনো জায়গায় যে এটা আপনাকে আপনারা আপনারা বাজারে কিনতে পারবেন। এটাকে আপনারা সকলেই বেশি বেশি কিনবেন। এগুলো সবাই খেতে পারে, আপনারা বেঁকেই খায় এগুলো, আপনারাও খেতে পারবেন। এগুলোর এই যে পাতা দেখুন, কত বড় বড় পাতা, এগুলোর পাতাও আপনারা খেতে পারবেন। এগুলোর পাতা আপনারা খেতে পারবেন। এগুলোর পাতা অনেক সুস্বাদু হয়, ভর্তা করে আবার শাক ভেজে খেতে পারবেন। এগুলোকে লাউ গাছ বলে থাকে মাসি। আপনাদের ওখানে কি বলে আপনারা কমেন্টে অবশ্যই বলবেন এবং অবশ্যই জানাবেন। এই গাছগুলোর অনেক গুণ আছে, এগুলোতে ভিটামিন আছে, অনেক পুষ্টিকর জিনিসগুলো আছে এখানে। এই গাছের বিচিগুলো, এই লাউয়ের বিচি বের করে আপনারা যে কোনো জায়গায় ফেলালেই আপনারা গাছ হয়ে উঠবে।